আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার কচ্ছাডাঙ্গা গ্রামে। তো কৃষকের গায়ের ঘাম এবং রক্ত মাংস পানি করা একটি লালিত স্বপ্ন প্রায় বিলুপ্তির পথে ছিল, কারণ ইতিপূর্বে আমাদের যে তাপমাত্রা পড়ছে, এই তাপমাত্রার কারণে আসলে কৃষকরা খুবই ক্ষতির সম্মুখীন হয়েছিল। তো তারই থেকে প্রায় এখন স্বপ্ন বাস্তবায়নের দিকে, কারণ মহান আল্লাহ রব্বুল আলামিন নিয়ামতের পানি আমাদেরকে দান করছে। সেই পানি দান করার কারণে এখন কৃষকরা আবার নতুন করে স্বপ্ন দেখছে। তো সে তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখছেন যে ড্রাগনের সাথী ফসল হিসাবে কপি চাষ করছে, কারণ এই কপি আমরা জানি শীতকালে চাষ করে, তো সেই কপি এখন আসলে গরমকালেও চাষ করতেছে, কারণ যেটা মার্কেট ভ্যালু ক্রপ থাকে সেই জিনিসটার দাম পাওয়া যায় বেশি। তা আসলে এই গরমকালে এই ড্রাগনের সাথী ফসল হিসাবে যে কপি চাষ করছে, এটা কি জাতের কপি, কিভাবে চাষ করলে আপনি লাভবান হইতে পারবেন, সম্পূর্ণ আমি কৃষকের সাথে কথা বলে বিস্তারিত ঘটনা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা পুরো প্রতিবেদন জুড়ে আমার সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
জি ভালো।
তো আপনার পরিচয়টা একটু তুলে ধরতেন যদি।
আমি একজন সাধারণ কৃষক, আমার নাম হাসেম। ঠিক আছে, আমি ওই কপির সাথে ইয়ে ড্রাগনের সাথে সাথী হিসাবে কপির চাষটা করেছি। এটা করলে লাভ হয় মোটামুটি, আমি প্রতি বছরই করি, গত বছরও ভালো হইলো, এই বছর করেছি, কিন্তু তাপমাত্রার কারণে ধরা খেয়ে গেলাম। তো এখন আল্লাহর রহমতে ভালো লক্ষণ, মানে ফুল আসার পথে আর কি, ফুল আসছে।
মানে
আশা করি এবারও লাভজনক হবে আর কি।
আসলে আপনি এই যে কত কাঠা জমিতে আপনি কপি চাষ করছেন?
আমার মোট চার বিঘে ড্রাগন, চার বিঘে ড্রাগনে এইভাবে লাগানো আছে।
আসলে এই যে কপিটা চাষ করছেন, এটা তো শীতকালীন ফসল, গরমকালে চাষ করার জন্য এর জন্য কি আলাদা কোনো বীজ কিংবা কোনো জাতের নাম?
জি না, এই জাত আলাদা, এর গরমেরই, আহ গরমেরই আর কি।
আসলে এটা কি জাতের কপি?
এটার নাম হলো তুফান।
তুফান, মানে এটা হলো গরম তাপমাত্রা সহ্য করতে পারে।
জি হ্যাঁ, গরম তাপ তাপমাত্রা সহ্য করা এবং গরমেই হয়, শীতকাল আবার হবে না।
এটা হলো কত ডিগ্রি তাপমাত্রা সর্বোচ্চ সহ্য করতে পারে?
এইটার সহ্য হচ্ছে আটত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, এইরকম তাপমাত্রা থাকলে ভালো হয়।
ভালো হয়।
জি, এর উপরে গেলে ফুল আসার সম্ভাবনা কম।
এর উপরে গেলে ক্ষতি হবে। আসলে আপনি
চল্লিশের নিচে থাকতে হবে তাপমাত্রাটা, তাহলে এটা ভালো। আর না যে চল্লিশের উপরে গেলে আর ফুল আসার লক্ষণ কম।
তা আপনি এই জায়গাটায় কত কত কাঠার ভিতরে লাগাইছেন এটা?
এইটা এক এক বিঘে জমিন,
তা আপনি আশা করা যায় এটা কত টাকা মানে এর থেকে বিক্রি করতে পারবেন?
যদি দাম পেয়ে যায় কেন দু হাজার গাছের উপরে আছে, ঠিক আছে, দেখা গেলো একচল্লিশ পঞ্চাশ হাজার, কোনো হিসেব নেই, দামের উপর ভিত্তি করে আর কি।
জি, পঞ্চাশ হাজার টাকা বিক্রি হইতে পারে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা হতে পারে।
এখন হলো আপনি এই জায়গায় এক বিঘা জমিতে কপি চাষ করতে কত টাকা খরচ করছেন?
মনে করেন এই কপি খরচ হিসেবে করলে এক একটা কপি চার পাঁচ টাকা খরচ হয়ে যায়।
বিঘাতে কেমন টাকা খরচ হয়েছে?
হ্যাঁ, বিঘেতে মনে করেন দু হাজার গাছ দশ হাজার পনেরো হাজার টাকার মতন,
মানে পনেরো, প্রিয় দর্শক, পনেরো হাজার টাকা এক বিঘাতে খরচ হয়েছে এবং এ জায়গার থেকে এটা পঞ্চাশ হাজার টাকার মতো বিক্রি হবে।
পনেরো হাজার টাকার মতন খরচ হবে আর কি, এর বেশি হবে না, বেশিও হতে পারে বাজার ভালো হলে।
কিন্তু আমার একটা প্রশ্ন, আপনি তো ড্রাগনের সাথী ফসল হিসাবে আপনি এটা চাষ করছেন, তো এতে যে পরিমাণ আপনি ড্রাগনের যে সার মাটিটা দেন সেই সার মাটিতে মাটিতে কি এটা হয়ে যায় নাকি আলাদা এক্সট্রা আলাদা এক্সট্রা কিছু খরচ করা লাগে?
আলাদা কিছু দিতে হয়, হ্যাঁ, আলাদা এক্সট্রা সার দিতে হয়, তবে ওষুধটা একটু ঝামেলা, তাছাড়া সার অতিরিক্ত বেশি লাগে না। হুম, ওই ড্রাগনের সারেই মোটামুটি হয়ে যায়, অল্প কিছু ইউরিয়া, হুম, হাবা দাবা অল্প দিলেই হয়।
ওই ড্রাগনের মোটামুটি এটা হয়ে যায়, এটা দেওয়া লাগে। তো আপনি, আমি দেখতেছি আপনি এখন স্প্রে করছেন, আসলে কি জন্য স্প্রে করছেন?
এই যে পোকা, আর তারপরে এই গাছ মানে মনে করেন ঝলসায় যাওয়ার ভয় আছে, ছত্রনাশক দিচ্ছে আর একটু বিষ।
আসলে কি কি বিষ ব্যবহার করছেন এখন?
হুম, বেশিরভাগ আমি এই কপির মধ্যে এই মধ্যে ভিক্টোকাটা দিলে পোকাটা কম হয়।
জি,
হুম, ভিক্টোকার সাথে যে কোনো অন্য ওষুধ একটা দিলে ভালো হয়, কিনতে পারো যাই হোক দিলে ভালো আর কি, মোটামুটি ভালো রেজাল্ট পাওয়া যায়।
তবে এই বছর তো
যারাই মানে কপির মধ্যে এটা ভিক্টোকাটা একটু ব্যবহার করলে কাজ করে ভালো।
কাজ করে বেশি।